নওগাঁর দিগন্তজোড়া চরগুলোতে শুরু হয়েছে সবজি চাষ। নানান ধরনের সবজি চাষে ব্যস্ত সময় পার করছে চরাঞ্চলের কৃষক। কৃষি বিভাগের দাবি, চরের মাটির উর্বরতা শক্তি বেশি, ফলে কম খরচে অধিক ফল মেলে। নওগাঁর আত্রাই নদীর শুটকিগাছা চর নদীর পানি নেমে যাওয়ায় সবজি চাষে ব্যস্ততা বেড়েছে চাষিদের। চর জুড়ে এখন সবুজ পরিচর্যার ব্যস্ততা। জেলার আত্রাই, ছোট যমুনা নদীসহ বেশ কয়েকটি নদীর প্রায় একুশটি চরে শুরু হয়েছে চাষ। এসব চরে চাষ হচ্ছে আলু, সরিষা, শসা, পেঁয়াজ, বাদাম সহ সাত ধরনের ফসল।
অন্য এলাকার জমি আর চরে জমি পার্থক্য আমার মনে হয় এটা যে ওইদিকে মনে করেন যে বারো মাস ফসল ফলাই জমিতে, আর আমাদের এখানে বারো মাস না, মাত্র ছয় মাস আমরা ফসল ফলাই। আর ছয় মাস মনে করেন যে আমাদের জমি পড়ে থাকে, তিন মাস বন্যায় আর জমি শুকাতে শুকাতে তিন মাস চলে যায়।
আমাদের এখানে অনেক কিছু চাষ হয়, যেমন আলু, সরিষা, ক্ষীরের আবাদ হয়, অন্যান্য পাশাপাশি বাদাম, ভুট্টা এগুলো হয়। শীতের মৌসুমে শেষের দিন ধান লাগানো হয়, ধান মনে করো হয় অনেক জমিতে ভুট্টা হয়, এরকম হয়।
চাষিরা বলছেন, সাধারণ জমির চেয়ে চরের মাটির উর্বরতা শক্তি কয়েক গুণ বেশি, ফলে সার কিংবা কীটনাশকের প্রয়োজন কম। অন্যদিকে পাশেই নদী থাকায় সেচ খরচও হয় কম। সব মিলিয়ে বড় সঞ্চয় তৈরি হয় চাষিদের ঘরে।
আলু বা ক্ষীরাতে আমাদের তিরিশ হাজার টাকা বিঘা প্রতি খরচা পড়লে আমাদের বিক্রি এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকা বিক্রি হয়। এই মাঠে আলু, ক্ষীরা, সরষে, ভুট্টা চাষ হচ্ছে।
ধরেন এই মাঠের যদি দশ হাজার করে বিঘাকে খরচ হয়, অন্য মাঠে হয় বিশ হাজার, মানে ডবল, বুঝতে পারছেন? কারণ এই যে বন্যার পানি উঠে ডুবে যায়, পলি আসা পড়ে, এই জন্যে শক্তিশালী বেশি, সার পাউস কম লাগে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, চরের ফসল এটি কৃষকের একটি বাড়তি আয়ের খাত। সাধারণ জমির তুলনায় চরের সবজি চাষে রোগবালাই হয় কম। অন্যদিকে মাটির উর্বরা শক্তিও বেশি হয়, ফলন হয় অধিক। কৃষি সম্প্রসারণের তথ্য অনুসারে এবছর জেলার দুশো একাত্তর হেক্টর চরের জমিতে চাষ হয়েছে বিভিন্ন রকমের সবজি। The news Bangladesh desk report.